বিশালগড় দু নম্বর গেট এলাকায় দুটি গাড়ির সংঘর্ষ, আহত একাধিক। বিশালগড় দু নম্বর গেট সংলগ্ন এলাকায় বাস ও সেলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। ঘটনা সোমবার দুপুরে। ঘটনাস্থল থেকে পালিয়ে গেল নেশাগ্রস্ত বাস গাড়ির চালক। সড়ক দুর্ঘটনা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না গোটা সিপাহীজলা জেলায়। বিগত এক সপ্তাহের মধ্যে সিপাহীজলা জেলায় একুশটির অধিক যান দুর্ঘটনা ঘটে, তার মধ্যে প্রাণ হারাতে হয়েছে তিন পথচারীকে। প্রশাসন এই দুর্ঘটনা এড়াতে প্রতিনিয়ত সড়কে অভিনব প্রয়াস চালিয়ে যান, কিন্তু কিছু কিছু চালকের অসাবধানতার কারণে এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। ইতিমধ্যে যান দুর্ঘটনায় সিপাহীজলা জেলায় একাধিক পথচারীদের মৃত্যুর ঘটনা যেন জেলার অভিসারে পরিণত হয়েছে। ঠিক তেমনই একটি দুর্ঘটনা ঘটল সোমবার দুপুরে দু নম্বর গেট সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে। T R zero one C one two five one নম্বরে একটি বাস দ্রুত গতিতে মেলাঘর থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিনিয়ত গাড়িতে থাকা যাত্রীরা চালককে বারবার বলছেন গাড়ি যেন আস্তে আস্তে চালান, কিন্তু গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় থাকার দরুন গন্তব্য নাগের জোলায় পৌঁছানোর লক্ষ্যে দ্রুতগতিতে এই মুষলধারে বৃষ্টির মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে দু নম্বর গেট সংলগ্ন আসতেই অপর দিক থেকে T R zero two C zero seven double five নম্বরের একটি সেলেরো গাড়িকে নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ধাক্কা মারে এবং দুটি গাড়ি এই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চায়ের বাগানে প্রবেশ করে। এতে আহত হয় সেলেরো গাড়ির চালক প্রসেনজিৎ সাহা, বাড়ি বিশালগড় নেতাজিনগর এলাকায়। অপরদিকে আহত হয় বাস গাড়িতে থাকা এক মহিলা যাত্রী সহ আরও অনেকেই। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে সেলেরো গাড়ির চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থল থেকে নেশাগ্রস্ত গাড়ি বাস গাড়ির চালক পালিয়ে যায়। তবে প্রত্যক্ষদর্শীদের অনেকেরই বক্তব্য, উদয়পুর মেলাঘর বিলোনিয়া কিল্লা দূরপাল্লার বাসগুলো একেবারে ওভারটেক করে যাত্রী নিয়ে অধিক ভাড়া আদায় করার লক্ষ্যে এ সড়কে দ্রুত গতিতে ছোটাছুটি করে। একাধিকবার এই সমস্ত গাড়ির চালকদের বারণ করা সত্ত্বেও ওনারা দ্রুত গতিতে গাড়ি নিয়ে ছোটাছুটি করেন। পথচারীরা এই সমস্ত গাড়ির চালকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
ঘটনাটা এখানে আপনি কি বাসে আছিলেন?
হ্যাঁ,
কোনখান থেকে আইতে ছিল বাসটা?
মেলা করতে আমরা মেলা করতে আইছি আর কি।
হ্যাঁ, কি বাসটা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
আমরা তো কইতে পারতাছি না, আমি বইয়া আছিলাম, তারপরে দেখি এই গাড়িটা আইতাছে আর এই গাড়িটা এটারে এমনি আয়া পড়ছে, আর এটা এদিকে চালাইতেছে, চালাইয়া করে সেদিকে যায় কাটতে গেছে গা।
হ্যাঁ,
ড্রাইভার আছে না, ড্রিঙ্ক করে রয়েছে। তারপরে আমরা বিশ্রামগঞ্জ আইয়া পদ্মনগর আইয়াছে, গাড়িটা এমন তো করছে, পরে আমরা কই আসতে চালান আসতে চালান, এক সময় কাটতে গেছিল গা। তারপরে আবার এদিকে আইয়া কোন সময় ধরে কইতাছে, আমরা গাড়ি সবাই কইতাছি যে আসতে চালান আসতে চালান, এমন মেলা করতে কিছুক্ষণের মধ্যে আয়া পড়ছে গাড়িটা, হেড রিং করে রয়েছে তো। এরপরে এমন তোরা হইছে, পরে আমরা তো সব মহিলারা চিল্লাচিল্লি করতেছি। তারপরে কি ড্রাইভার আছে না, জানালাটা খুললা সেরে লাভ দিয়ে গেছে গা, লুকাই গেছে গা। এরপরে আর কইতাম পারতাছি না স্যার।
কেমন মানুষ আহত হয়েছে নি?
ও অনেক লোক হইতে হয়েছে, তারা নিচে গা তো গাড়ি দিয়া।
হসপিটাল নিছে? আপনি আপনি ব্যথা পাইছেন?
তো আমি দুনো পায়ে ব্যথা পাইছি, হ্যাঁ না হাঁটতে পারতাছি না, আমার এই পাউডার ছিল্লা গেছে গা, হাঁটতে পারতাছি না। মানে আমার বাড়ি ক্যাম্পের বাজার, কুমার দাস।
কোন জায়গায় বাড়ি আপনার? আপনার নাম কি?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।